অনেকের মা জীবিত আছে, বাবা জীবিত আছে, এদেরকে ভাত দেয় না, খোঁজ খবর নেয় না। ঈদের দিন নতুন কাপড় পরে মা বাবা এটা খোঁজ খবর নেয় না, এমন সন্তান পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন শুধু গোলামি করার জন্য তা নয়। অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, তোমরা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার রাজত্ব করবে। তোমরা আমার গোলামি করার পর, তোমরা আমার রাজত্ব করার পর, তোমরা আমার ইবাদত করার পর তোমরা মা বাবার খেদমত করবে। কিন্তু বলেন তো যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলে দুনিয়ায় পাঠাই দিলেন, কিন্তু সেই আল্লাহ তাআলা হুকুম অনেকেই মানে, কিন্তু মা বাবার খেদমত করে না, ইহসান করে না, খেদমত করে না। অনেকে অনেক সন্তান আছে যারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, সব করে, কিন্তু তারা মা বাবার খেদমত করে না, এহসান করে না। এটা দিয়ে ফায়দা আসবে না। কিরকম ফায়দা আসবে না? আপনি ডেক্সি ভরা তরকারি করেছেন, ফলমূল রান্না করেছেন, সবজি করেছেন, কিন্তু সেখানে যদি আপনি লবণ না দেন, বলেন তো ওই তরকারির স্বাদ আসবে কি? স্বাদ আসবে? আপনি বিভিন্ন রকমের তরকারি পাক করেছেন, ডেস্কি ভরা তরকারি আছে, কিন্তু সেখানে আপনি লবণ দেন নাই, নুন দেন নাই, বলেন তো ওই তরকারির স্বাদ আসবে? আসবে? যেমন আসবে না। মুসলমান খুব খেয়াল করে শোনা লাগবে কথাগুলি।